হ্যালো শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এরপর আমরা সম্পাদ্য ১১ অর্থাৎ কোনো নির্দিষ্ট ত্রিভুজের বহির্বৃত্ত অঙ্কন করা শিখব, ঠিক আছে? তো প্রথমে যদি আমরা ত্রিভুজের মেজারমেন্ট না দেওয়া থাকে, অর্থাৎ যে কোনো ত্রিভুজ থাকে, সেই ক্ষেত্রে কিভাবে অঙ্কন করতে হয় সেটাকে শিখব। এরপরে ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য যদি দেওয়া থাকে, সাপোজ 5 সেন্টিমিটার, 6 সেন্টিমিটার, 7 সেন্টিমিটার, তখন আমরা কি করব সেটা সম্পর্কেও জানবো। আর এই বহির্বৃত্তটা তিনটা ওয়েতে অঙ্কন করা যায়, তো আশা করি তোমরা একটা দেখলে বাকি দুইটা আমি বুঝিয়ে দেবো, সহজেই আঁকতে পারবে। তো প্রথমে আমরা কাজটা সহজ করার জন্য একটা ত্রিভুজ এঁকে নেব এবং বর্ধিত অংশ একবারে নিয়ে নিচ্ছি, তাহলে কি হবে, সময়টা বেঁচে যাবে তোমাদের অনেক, ঠিক আছে? তো আমি একটু বড় করে একটা রেখা নিয়ে নিলাম, আরেকটা রেখা এদিক থেকে নিয়ে নিচ্ছি, ঠিক আছে? ওকে, আমরা যেহেতু বাহুর কোনো মেজারমেন্ট ছাড়াই করতেছি, তো আমরা ধরে নিচ্ছি আমাদের ত্রিভুজটা এতটুকু, ঠিক আছে? ওকে, তো আমরা এটাকে এ বি আর সি, ঠিক আছে, সি ধরলাম। এখন এ বি বাহুকে আমরা ডি পর্যন্ত বর্ধিত করলাম, ঠিক আছে, যেটা আমি আগেই করে নিয়েছি, কারণ কি সময় আমাদের অনেক কম লাগবে। এখন এ সি বাহুকে আমরা কি করব, এ পর্যন্ত বর্ধিত করব, ঠিক আছে? এখন আমরা কোণ DBC ও FCB এর সমদ্বিখণ্ডক অঙ্কন করব। কি বললাম? এখন আমরা কোণ DBC এবং FCB এর সমদ্বিখণ্ডক অঙ্কন করব। খুবই সহজ। আমরা এই জন্য কি করব, যে কোনো ব্যাসার্ধ নিয়ে এই বি বিন্দুতে একটা বৃত্তচাপ অঙ্কন করে ফেলবো, ঠিক আছে? তো বি বিন্দুতে আমরা একটা বৃত্তচাপ অঙ্কন করে ফেলি। ওকে, সেম ওয়েতে আমরা সি বিন্দুতে যে কোনো ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ অঙ্কন করে ফেলতে পারি। তো আমি একই ব্যাসার্ধ নিচ্ছি, কারণ আমাদের কাজটা সহজে একবারে হয়ে যাবে, ঠিক আছে? ওকে, আমরা এখন কি করব, সমদ্বিখণ্ডক অঙ্কনের জন্য আমরা এখন অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এখান থেকে একটা বৃত্তচাপ আঁকবো, আবার এই দিক থেকে আরেকটা বৃত্তচাপ এঁকে ফেলবো, ঠিক আছে? ওকে, একই প্রসেসে আমরা এখান থেকে একটা বৃত্তচাপ অঙ্কন করব, আবার এখান থেকে আরেকটা বৃত্তচাপ অঙ্কন করব। এখন আমরা কি করব, এখানে বি এবং এইটার এই বৃত্তচাপের মাঝখান দিয়ে যেন যায়, ঠিক আছে? এভাবে করে আমরা যোগ করে দিলাম, যেটা নাম দিব আমরা এম, এটার নাম দিলাম এম। একই রকমভাবে আমরা এই সি বিন্দু থেকে যে বৃত্তচাপ দুটো আঁকলাম, এই বৃত্তচাপ দুটি যোগ করে দেব, ঠিক আছে? ওকে, তো আমরা এখানে আর এই মিডিলটা আমরা চেক করে দেবো যাতে সুন্দরটা হয়, ঠিক আছে? আচ্ছা, এখন এটা আমাদের একটু বড় হয়ে গেছে, তো একটু ছোট করে দিলাম কারণ বৃত্তর বাইরে চলে গেলে খারাপ লাগবে দেখতে। এটা নাম আমরা দিতে পারি এন। ওকে, আর যে বিন্দুতে মিলিত হয়েছে এই যে BM আর CN, এটার মিলিত বিন্দু যেটা সেটার একটা নাম দিতে হবে, আমরা এটাকে ই দিয়ে দিলাম, ঠিক আছে। এখন এই ই বিন্দু থেকে BC বাহুর উপর একটা যে কোনো ব্যাসার্ধ নিয়ে আমরা কি করব, একটা বৃত্তচাপ অঙ্কন করব। তো আমি সাপোজ এইটুকু নিচ্ছি, দেখো যে কোনো নিলে হবে, একটা বৃত্তচাপ অঙ্কন করলাম। এখন এইটা থেকে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে আমরা এপাশে একটা বৃত্তচাপ এবং এপাশে আরেকটা বৃত্তচাপ অঙ্কন করব। কেন করলাম? কারণ আমরা এই BC বাহুর উপর একটা লম্ব অঙ্কন করব ই বিন্দু থেকে, ঠিক আছে। তো আমরা এখন যদি যোগ করি তাহলে কিন্তু আমাদের এই পর্যন্ত দাগ দেওয়ার প্রয়োজন নেই, আমরা BC বাহু স্পর্শ করে এরকম একটা দাগ দিলেই হবে। দেখো আমরা এটা নাম দিতে পারি, এটা একটা নাম দিয়ে দিলাম, এই EH দিলাম, ঠিক আছে। যে লম্বটা অঙ্কিত হলো আমাদের সেটার নাম EH। ওকে, এখন এই EH এর সমান ব্যাসার্ধ নিয়ে আমরা যদি ই বিন্দু থেকে একটা বৃত্ত অঙ্কন করি, যে বৃত্তটা অঙ্কিত হবে সেটাই হবে আমাদের বহির্বৃত্ত, ঠিক আছে। তো এটা যখন আমরা সমান ব্যাসার্ধ নিব তখন একটু দেখে নেবো যে আমাদের এইটা টাচ করছে কিনা। তা আমি মনে হচ্ছে আমাদের ঠিকঠাক মতো হয়েছে। দেখো আমাদের এখানে, এখানে এবং এখানে টাচ করে যাচ্ছে, ঠিক আছে। এখন আমরা কি করব, বৃত্তটা এঁকে ফেলবো। ওকে, পারফেক্টভাবে বৃত্তটা আমাদের হয়ে গেছে। দেখো যে বৃত্তটা ত্রিভুজের বহির্ভাগে অবস্থিত, অর্থাৎ এই যে ত্রিভুজটা ছিল ABC ত্রিভুজের বাইরের পাশে আমরা একটা বৃত্ত অঙ্কন করে ফেললাম। তো সেই বৃত্তটা আমাদের এই বাহুটা স্পর্শ করছে, AD যে বাহুটা, এই বাহুটাকে স্পর্শ করছে, আবার BC বাহুকে স্পর্শ করছে, আবার আমাদের এই F যে বাহুটা আছে সেই বাহুটাকে কিন্তু পারফেক্টভাবে স্পর্শ করছে। এখন আরেকটু কাজ বাকি আছে, এটা খুবই ইজি। এটা তোমরা এই যেখানে স্পর্শ করছে এই বিন্দু থেকে আরেকটা লম্ব এঁকে দেবে, আর এইখানে আরেকটা লম্ব এঁকে দেবে, তাহলে আমাদের কাজ শেষ, ঠিক আছে। খুবই সহজ এবং খুবই সূক্ষ্মভাবে আঁকতে হবে। এই জন্য তোমাদের কি করতে হবে, পেন্সিল এবং কম্পাস যেটা সেটা খুব সুন্দর করে ধরতে হবে, তাহলে কিন্তু এটা পারফেক্টভাবে রেজাল্টটা আমরা পেয়ে যাবো একবারেই, ঠিক আছে। তো আমরা এটার নাম দিয়ে দিলাম, এটা এল আর এটা হচ্ছে জি, ঠিক আছে। ওকে, আমাদের কিন্তু একটা ত্রিভুজের বহির্বৃত্ত আঁকা শেষ। এখন প্রশ্ন হচ্ছে পরীক্ষায় যদি এভাবে না আসে, বলে দেই তিনটে বাহু, সাপোজ একটা বাহুর নাম দিল 7 সেন্টিমিটার, আরেকটা বাহু দিল 6 সেন্টিমিটার, আরেকটা বাহু দিল 5 সেন্টিমিটার, তিনটা বাহু। হ্যাঁ, সাপোজ এখানে মেজারমেন্ট তোমরা লিখে নেবে 7 সেন্টিমিটার, 6 সেন্টিমিটার আর 5 সেন্টিমিটার।
তাহলে তোমরা কি করবে, খুবই সহজ। আমরা শুধু যখন ত্রিভুজটা আঁকবো প্রথমে আমরা কি করব, 7 সেন্টিমিটার একটা ত্রিভুজ এঁকে ফেলবো। এখান থেকে 7 সেন্টিমিটার একটা বাহু নিয়ে নিলাম একটা ত্রিভুজের, তো এটাকে আমি বর্ধিত করে ফেলছি একবারে। এরপর আমরা কি করব, এখান থেকে সাপোজ 6 সেন্টিমিটার, এটা দিয়ে আমি একটা বৃত্তচাপ এঁকে রাখবো। পরবর্তীতে আমাদের কি হবে, আরেকটা যে বাহু হবে সেটা 5 সেন্টিমিটার, ঠিক আছে। তো 5 সেন্টিমিটার স্কেল থেকে আমি মেপে এইখান থেকে এখানে যে চিহ্নিত করে রাখছিলাম এই জায়গা থেকে একটা ক্রস দিয়ে দেবো, অর্থাৎ বৃত্তচাপ অঙ্কন করে ফেলবো। দেওয়ার পরে আমরা এটা যোগ করব। দেখো এটা যদি আমরা যোগ করি তাহলে আমাদের কি হবে, যে মেজারমেন্টটা দেওয়া ছিল সেই মেজারমেন্ট অনুযায়ী আমরা একটা ত্রিভুজ আঁকলাম। তো এটাকে আমরা একবারে যখন দাগটা দিব তখন এটাকে বর্ধিত করে ফেলবো, ঠিক আছে। এটাকে আমরা একবারে বর্ধিত করে নেব। ওকে, আর সব কিছু একই রকম। এখন আমরা নাম দিব এটা এ, এটা বি, এটা ডি, এটা সি, এটা এফ। তো আমাদের এটা কতটুক, এটা আমাদের এ, সাপোজ এই এ সমান সমান আমাদের যে বাহুটা ছিল এ, আমি হাত দিয়ে দেখাচ্ছি, এটা নাম এ, এটা সাপোজ 7 সেন্টিমিটার, এরপর এটা হচ্ছে 6 সেন্টিমিটার বি, আর একটা বাহু হচ্ছে 5 সেন্টিমিটার, এটা হচ্ছে সি, ঠিক আছে। এই লেখাটার প্রয়োজন নেই, আমি জাস্ট লিখে দেখালাম, এই সেন্টিমিটারগুলো এখানে লেখার প্রয়োজন নেই। তো আমাদের এ বাহু সমান করে আমরা এখান থেকে এবি কেটেছি, এডি থেকে আবার এই এ এফ থেকে আমরা এসি সমান করে 6 সেন্টিমিটার পেয়েছি। আর বিসি কোনটা, বিসি হচ্ছে আমাদের 5 সেন্টিমিটার, এটা হচ্ছে সি অর্থাৎ 5 সেন্টিমিটার, ঠিক আছে। এটা 5 সেন্টিমিটার, এটা 7 আর এটা 6। ওকে, এখন একই রকমভাবে আমরা এখান থেকে বৃত্তচাপ অঙ্কন করে আগে যে প্রসেসটা দেখাইছি ওইটা ফলো করলেই হবে। এখান থেকে আমরা বৃত্তচাপ একটা অঙ্কন করব, আবার এখান থেকে আরেকটা বৃত্তচাপ অঙ্কন করব, ঠিক আছে। তো আমি একবারে কিন্তু তোমাদের দুইটাই শিখাই দিলাম যে মেজারমেন্ট দেওয়া থাকলে কি করতে হবে, আর মেজারমেন্ট না দেওয়া থাকলে নর্মাল যে কোনো ত্রিভুজের বহির্বৃত্ত আঁকতে গেলে সেটা কিভাবে আঁকতে হবে।